আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নিউ সোনালী পাড়ে। আজকে এমন সফট, দেখেন কোয়ালিটি দেখেন। আজকে চায়না ভেলভেটের উপরে কিছু শাল দেখাবো। আমরা পাইকারি দোকানে আছি, পাইকারি দামেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
দুইটা পাশে পরা যাবে।
চায়না ভেলভেটের উপরে দুইটা পাশে আপনারা কিন্তু পরতে পারবেন, দেখেন দুইটা পাশে পরতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 1050 করে, বিশাল বড় সাইজের থাকবে।
1050।
কি সুন্দর একটা কালার দেখেন, দেখেছেন? আর দুইটা সাইডে কিন্তু আপনারা ইউজ করতে পারছেন, এই যে দেখেন। আর এগুলো ধরলে হাত দিয়ে বুঝবেন যে এইটার ফিল কি আসে। এটা দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক। এটা দেখেন কফি টাইপের একটা কালার, ব্লু কালার। এটা গ্রিন না, বাট গ্রিনিশ একটা কালার, ঠিক আছে? পেস্তা টাইপের একটা কালার। আমরা আরেকটা ডিজাইনে চলে গেলাম, হ্যাঁ।
ব্যাক সাইড কিন্তু সম্পূর্ণ চেঞ্জ, এই
আচ্ছা, ব্যাক সাইডটা সম্পূর্ণ চেঞ্জ, দেখেছেন?
যে এরকম ভাবে
দুটো সাইডে কিন্তু ইউজ করতে পারছেন, দেখতে পাচ্ছেন?
কি থাকবে 1050 টাকা।
প্রাইস সেম থাকবে 1050 টাকা। এই দেখেন, আর এটা কিন্তু উলের, তাই না?
হ্যাঁ, ভিসকস উলের উপরে
এই দেখেন বিসকস উলের মধ্যে, দেখেছেন? বিসকস উলের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি, যারা হোলসেলে নেবেন তারা যোগাযোগ করবেন, যত ইচ্ছা হোলসেল নিতে পারবেন।
হোলসেল, যত পিস চান হোলসেল দেওয়া যাবে। আর এটা কিন্তু কোনো প্রিন্ট না, দেখেন কাজটা কিন্তু এভাবে দেখলে বুঝতে পারবেন, এই কাজটা আবার পিছনে চলে গেছে, সুতোর কাজ।
সুতোর কাজ আর কি। বাহ, এটা হচ্ছে গ্রিন এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই প্রিটি একটা কালেকশন। এটা দেখেন সুন্দর একটা ব্রাউন কালার, এটা দেখেন মাশাআল্লাহ। যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন মাশাআল্লাহ, যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এখানে কিন্তু পুরুষ এবং মহিলা সবাই পরতে পারবেন এগুলো। খুব প্রিটি কালেকশন, সোভার কালেকশন, দেখেছেন? এটার দুটো সাইডই কিন্তু অনেক বেশি প্রিটি মাশাআল্লাহ। এই কালারটা দেখেন, যার যেটা লাগবে অর্ডার করবেন। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, শালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা নিউ সোনালী পাড় থেকে।
শালগুলি সোনালি পাড়ে
এটার কালারটা এত সোভার মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর ব্লু কালার।
প্রায় দেখি 1050,
দাম থাকবে 1050 টাকা, পাইকারি অ্যাভেলেবেল আছে।
1050 টাকা
এই ফুলটার কালার দেখেন, মাস্টার্ড কালার, দেখেছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। এটার ব্ল্যাকটা দেখেন, এটা দেখেন, এইটা একটা ব্যানসন টাইপের একটা কালার মাশাআল্লাহ, দেখেছেন? মেরুন কালার, দুটো সাইডে কিন্তু ইউজ করতে পারছেন। ডিফারেন্ট আরেকটা ডিজাইনে চলে গেলাম। এটা আবার হচ্ছে একটু লাভ শেপের মধ্যে, ভিতরের সাইডটা জাস্ট এরকম হবে লুকটা মাশাআল্লাহ। এটার কালারটা দেখেন, একদমই হচ্ছে কোয়ালিটি ফুল, হোলসেল অ্যাভেলেবেল আছে, ইম্পোর্টেড। আর দেখাচ্ছিও আমরা পাইকারি দোকান থেকে, এই যে দেখেন পাইকারি দোকান থেকে দেখাচ্ছি।
কালার পেয়ে যাবেন একবারে হোলসেলে যে কালারগুলো থাকে।
আচ্ছা, এই যে দেখেন অনেকগুলো করে কালার পেয়ে যাবেন। এটা দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, ব্রাউন কালার। এটার ভিতরে ডিজাইনটা দেখেন, প্রাইস থাকছে অনলি 1000 টাকা।
প্রাইস মাত্র 1050। একটা।
নিউ সোনালী পাড় থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 5/47 48, ষষ্ঠতলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।